তো শুভ সকাল আমার সকল বন্ধুদেরকে। তো এই যে আমি ঘুম থেকে উঠে পড়েছি, এখন চাটা খেয়ে আস্তে আস্তে আমি রওনা দেবো। যেহেতু আমি তো আগামী দিন তোমরা দেখতে পেয়েছো আমি শুনতে বাড়ি ছিলাম, আর আমি চলে এসেছিলাম বাড়িতে। যেহেতু দাদা একা একা ছিল, ও খুব টেনশন করছিল। তো আমি ভাবলাম যে ও একা একা রয়েছে, আমি থাক ওদের বাড়ি থাকবো না, আমি বাড়ি গিয়েই থাকি, তাহলে একটু আমার সাথে কথা বলতে পারবে, ভালো লাগবে একটু। তো আমি এখন যাব। ঘরটা পুরো খালি খালি লাগছে, আমরা তিনজন একসাথে ছিলাম এতদিন, আজকে ওকে ছাড়া আমরা দুজন একসাথে ছিলাম। সত্যি মনটা খুব খারাপ লাগছে। তোমরা তো সবাই ঠাকুরের কাছে মন প্রাণ দিয়ে প্রার্থনা করছো ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়িতে আসে। আমরাও সবসময় ঠাকুরকে ডাকছি, বড় মাকে ডাকছি, ঠাকুর ওকে তাড়াতাড়ি সুস্থ করে বাড়িতে নিয়ে এসো, আমাদের আর ভালো লাগছে না একা একা এইভাবে। ঘরটা পুরো খালি খালি লাগছে। দেখো ওই আমাদের হাসি খুশি দিয়ে রাখতো, ঠিক আছে। আজকে কেন জানি না মনটা খুব খারাপ লাগছে, যে সেই জায়গাটা ঠিক বোঝাতে পারছি না। তো কি করব, চলো চাটা খেয়ে টেয়ে যাই, আমি রওনা দেবো, ঠিক আছে। পরে আবার কথা হচ্ছে, যদি পারি তোমাদের মন্দিরাকে একটু ভিডিও করে আনবো, কেমন আছে আগের থেকে, কতটা সুস্থ আছে। আর এই যে এইদিকে দেখো, ও খুব ভালোবাসতো এই পশুগুলোকে খাওয়াতে। আজকে যদি ও থাকতো তাহলে ওদের নিশ্চয় ডাকতো কিছু দেওয়ার জন্য, খাওয়ানোর জন্য। সকাল সকাল দেখো ওরা এসছে। ওই যে ওই গাছটা দেখতে পাচ্ছ, ওইটা আম গাছ, ওই আম গাছটা থেকে ওরা আম পেড়ে পেড়ে খাচ্ছে। আজকে যদি মন্দিরা থাকতো তাহলে ওদের ডাকতো, ডেকে বিস্কুট দিত, আলু দিত, খুব ভালোবাসতো ওদেরকেও। ও আজকে খুব খারাপ লাগছে ওদেরও দেখে, যদি মন্দিরা থাকতো তাহলে ওদের ডেকে বিস্কুট খাওয়াতো। তো চলো, তো এই দেখো একজনকে ডাকলাম, ও চলে এসছে। আজকে মন্দিরা থাকলেও খুব খুশি হতো, সকাল সকাল ওরাও এসছে বলে। ওদের খাওয়াতে পেরে ও খুব শান্তি পায়। কারণ দেখো সবাই তো ওদের খেতে দেয় না, অনেক মানুষ আছে খেতে দেয়, আবার অনেকে আছে খেতে দেয় না। তো ওদের জন্য ও খুব চিন্তা করতো। দেখো খাচ্ছে, বিস্কুট দিলাম, এই যে খাচ্ছে। আর ওই যে ওই গাছেও এখন অনেক আছে, ওইখানে সব বসে বসে আম পেড়ে পেড়ে এনে ওই যে খাচ্ছে ওইখানটায়।
তো এই যে আমার চা হয়ে গেছে, আর আমি এই যে এখন চা খাচ্ছি, আর ও ওই যে ঘুমোচ্ছে এদিকে, এর জন্য ওকে আর ডাকলাম না, ও তো একটু পরে উঠবে, এর জন্য ওকে আর ডাকলাম না। আমি খেয়ে দিয়ে রেডি হয়ে তাড়াতাড়ি করে বেরোই, ঠিক আছে? তারপরে চলো কি হচ্ছে তোমাদের জানাচ্ছি।
তো সবাইকে সকালবেলা শুভেচ্ছা দিয়ে শুরু করছি। মন্দিরার বাহন চলে এসছে। মন্দিরা সবসময় ওদেরকে খাওয়াতো, তোমরা সবাই জানো যে আজকে সত্যি বলতে আমার গলাটা কেঁপে যাচ্ছে, কারণ আজকে ও নেই, খুব কষ্ট হচ্ছে। কারণ এই হনুমানগুলো যখনই আসতো বলতো ওই দেখো বজরংবলী এসছে, শিগগিরই বিস্কুট দাও, আলু দাও। আজকে মন্দিরা নেই, দেখো ওরা এসছে, তাই আমি এই যে বিস্কুট দিচ্ছি ওদেরকে, ওরা খাক, ভগবান ওকে সুস্থ করি নিয়ে বাড়ি ফিরুক, এটাই আমি চাইবো। শিউলি গেছে সকালে, আমি তো যাবো চারটের সময়, কারণ এদিকে ওর বাবাকেও ভাতটা দিয়ে আমাকে যেতে হবে। তো ওরা বসে বসে দেখো বিস্কুট খাচ্ছে, খাক ওরা বিস্কুট। আর সব থেকে বড় কথা, আগের থেকে এখন একটু বেটার আছে ও মনে করছে, এবং ডাক্তার বলছে যে যে ব্রেনের শিরার যে প্রবলেমটা ধরা পড়েছে, তোমরা কালকে যারা ভিডিও দেখেছো তারা তো নিশ্চয়ই জানো। তো যাই হোক, এটাই হচ্ছে মেন কথা। খা খা, বসে বসে খা, এখানে বসে বসে খা, আমি গামছা সরিয়ে নিচ্ছি। দাঁড়া দাঁড়া, হাতে চিমড়া চিমড়ি করলে কি তুই বিস্কুট পাবি? এনে নে, অত দিকে গেলে কি করে পাবি? এনে আয়, এদিকে চলে আয়, নাহলে তো বিস্কুট এদিক থেকে কি করে দেবো? কোথায় ফেললি বিস্কুটটাকে? এই তুই কোথায় ফেললি বিস্কুটটাকে? খাবি না আর খাবি না, ওখানে কেউ নেই তো আজকে, ওখানে তো কেউ নেই। তো বিস্কুট খেতে গেলে তো এখানে আসতে হবে, ওখানে তো কেউ নেই। তোকে দিয়ে গেলাম, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি বেরোবো, তুই খাওয়া দাওয়া কর। তো চলো আমি স্নান করবো এখন, স্নান করে বেরোবো ওকে দেখতে যাওয়ার উদ্দেশ্যে।
কি বলবো, কিছু বলার ভাষা আমি খুঁজে আর পারছি না বন্ধুরা। তবে তোমাদের কাছে একটু সাজেশন চাই, সেটা হচ্ছে ওকে বলছে যে মল্লিক বাজারে যে নিউরোলজিস্ট কি একটা আছে, আমি জানি না সঠিক, আমাকে একজনা বললো, যেহেতু ওর শিরার প্রবলেম হয়েছে সেটা জন্য ওখানে খুব ভালো। আর একটা সেটা হচ্ছে যে ওর সোডিয়াম পটাশিয়াম ফল্ট হয়েছে, ইডি ভিটামিন যেটা চল্লিশ থাকার কথা সেটা নয় আছে, এই সব কিছু একসাথে সমস্যা হয়েছে। তার সাথে তো সাইকোলজিস্ট দেখাতে বলেছে, ওকে কাউন্সেলিংও করাতে বলেছে, সবই বুঝলাম, কিন্তু এই মুহূর্তে ওর ব্রেনের যে সমস্যাটা সেটা ঠিক না করলে সাইকোলজিস্ট দেখিয়ে তো এখন এই মুহূর্তে লাভ নেই। আগে ও সুস্থ হোক, তারপর তো ওকে কাউন্সেলিং টাউন্সেলিং পরের কথা। এটা কোথায় নিয়ে গেলে ওকে ভালো হবে সেটা তোমরা একটু সাজেশন দাও। কেউ বলছে আনন্দলোকে নিয়ে আসো, আনন্দলোক খুব ভালো ট্রিটমেন্ট করে। তো একটু তোমরা যদি কমেন্টের মাধ্যমে আমাকে হেল্প করো তাহলে ওকে এখান থেকে তো হয়তো কাল পরশুর মধ্যে ছেড়ে দেবে, বা আমরাও ছুটি করিয়ে নিতে পারি সেরকম যদি ভালো কিছু সাজেশান পাই। কারণ এই মুহূর্তে ওকে ভেলোর বা ব্যাঙ্গালোরে নিয়ে যাওয়া সম্ভব নয়। আর ব্যাঙ্গালোরের প্রসিকিওর আমি কিচ্ছু জানি না, ব্যাঙ্গালোর কোন হসপিটাল কি বৃত্তান্ত সত্যি আমার জানা নেই। সেগুলো দয়া করে আমাকে একটু ডিটেলসে যদি কমেন্টে কেউ বলেন, একটু হেল্প করুন আপনারা, তাহলে আমার খুব ভালো হয়। তো ব্যাঙ্গালোরে তো অবশ্যই নিয়ে যাব, আমি তো বলেও ছিলাম এর আগের একটা ভিডিওতে, নাই ব্যাঙ্গালোর নাই ভেলোর। তা আপাতত ওকে এখানে যেটুকুনি পারবো আমি সুস্থ করে তোলার চেষ্টা করব। সেই জন্যই বলছি যে কলকাতায় কোথায় নিয়ে গেলে ভর্তি হবে। এবং অনেকে আমাকে জিজ্ঞাসা করেছে যে তোমাদের মেডিক্লেম আছে কিনা, না আমাদের কোনো মেডিক্লেম নেই। তো সব কিছু টাকা পয়সারও একটা ফ্যাক্টর আছে, আমার যতটুকুনি সাধ্য আমি তো চেষ্টা করছি। অনেকে বলেছে কোনো যদি হেল্প লাগে বলো, টাকা পয়সা দিক থেকেও দেবো। দেখেন আমি আবারও বলছি, আমার এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো হেল্প লাগবে না। যদি প্রয়োজন হয় অবশ্যই আপনারা সবসময় পাশে আছেন, আমি জানি পাশে থাকবেনও। হেল্পের প্রয়োজন হলে আমি অবশ্যই বলবো। তো যাই হোক, এইটা একটুখানি যদি কেউ সাজেশান দেন তাহলে খুবই উপকৃত হব। তো চলেন আমি যাই, স্নান টান করি, তারপরে ওর কাছে আবার যেতে হবে, কারণ বাড়ি যাব, খাবার নিয়ে আসবো, কারণ মন্দিরার বাবার আমার সব খাওয়া দাওয়া করে তারপরে আমি বেরোবো। তো পরে আবার আপনাদের সাথে কথা বলছি আমি।
কি বলছে সঞ্চিতা?
সঞ্চিতা নিচে ডাকছে, যেতে বলছে। সঞ্চিতা আবার কি বলবে?
চাষের ব্যবস্থা করো।
কিসের ব্যবস্থা করব? চার্জের? তুমি একটু কথা কম বলো না, ডাক্তার বলেছে তোমায় কথা কম বলতে, এত কথা বলো না।
আমি কথা বলছিও না কারোর সঙ্গে, আমার ভালো লাগে না।
হ্যাঁ ভালো তো লাগবে না, কথাটা কম বলো, এত কথা বলার দরকার নেই তো।
আমি জিজ্ঞাসা করো, আমি থেকে একাই শুয়ে আছি, আমার কথা বলতে ভালো লাগছে না।
ঠিক আছে চাটা খাও, চাটা খাও।
চাটা খাও। একটু চাউমিন এনেছি, আমি আর ওর বাবা রাত্রিবেলা খেয়ে নিলাম। আর ডাক্তার কি কি বললো সবটাই তোমাদেরকে আজকে বলবো এবং তারপরে সেই ভেবে ডিসিশান। তা আমি খাওয়া দাওয়াটা করে নিই, করে নিয়ে তারপর তোমাদেরকে বলবো ডাক্তার কি কি বললো। তো চলো আগে খাই, তারপর বলছি। তো আমি শুয়ে পড়েছি, শরীরটা খুবই ক্লান্ত লাগছে, তা শুয়ে শুয়েই তোমাদের সাথে কথা বলছি। দয়া করে কেউ কিছু মনে করো না। তোমাদের সাথে সকালবেলা একরকম কথা হয়েছিল যে তোমাদের কাছে সাজেশান চাই কি বৃত্তান্ত। তা ডাক্তারের সাথে আমি আজকে কথা বললাম, ওকে দুটো ডাক্তার দেখছে, একটা অনুরাগ স্যার দেখছে আর একটা হচ্ছে কি সাউ যেন ভুলে যাচ্ছি, যাই হোক কোনো একটা সাউ, মানে ওনার নামটা ভুলে যাচ্ছি, টাইটেলটা সাউ, প্রশান্ত সাউ না সুশান্ত সাউ না কি যেন নাম, যাই হোক মনে করতে পারছি না এই মুহূর্তে। তা উনি আজকে আসেনি, অনুরাগ স্যারের সাথে আমি কথা বললাম। তা অনেকক্ষণই কথা হয়েছে, ডাক্তারবাবু ভীষণই ভালো, অনেক কথা হলো। তা আমি ওনাকে বললাম যে আমরা রুগীকে নিয়ে নিউরো সায়েন্সে যেতে চাই। তা উনি আমাকে একটা কথাই বলল যে দেখেন ওর যে রিপোর্টগুলো এসছে সেই রিপোর্টগুলো খুবই ভালো এসছে, কোনো সমস্যা নেই। যেটা সমস্যা হয়েছে সোডিয়াম পটাশিয়াম, সেটা ঠিক হয়ে যাবে। আজকে ওর বিপি ঠিক আছে, পালস ঠিক আছে, এবং আবারও সোডিয়াম পটাশিয়াম টেস্ট হবে কালকে হয়তো। এবং ওই ভিটামিন যেটা কম হয়েছে কালকের ভিডিওতে তো আমি বলেছিলাম, সেটাও ঠিক হয়ে যাবে। আর যেটা ইনফেকশানের কথা যেটা হচ্ছে মাথায় যেটা ইনফেকশানটা ধরা পড়েছে, তা ওনারা বললো আমরা তো রেফার আপনাকে করিনি, আমরা একবারের জন্য বলিনি যে এখানে ট্রিটমেন্ট হবে না, এখানে নিউরোলজিস্ট নেই বা এটসেট্রা এটসেট্রা এটসেট্রা। তা আপনাদের রুগীকে আপনারা যদি মনে করেন এখনই বন্ডে সই করে আপনারা ছাড়িয়ে নিয়ে চলে যেতে পারেন, আমাদের তাতে বিন্দুমাত্র কোনো সমস্যা নেই। কারণ আপনার রুগী আপনার যদি মনে হয় যে আপনি নিয়ে যাবেন কোনো ব্যাপার না। কিন্তু আপনি একটা জিনিস বিচার করে দেখেন, পরশুদিন যখন ওকে ভর্তি করেছিলেন সেদিন থেকে আজকে মানে তিনটে দিন হিসাব মতন হয়েছে, আজকে রুগী কিন্তু অনেকটা বেটার। তা তোমরা তো দেখতেই পেলে, আমি উঠেই বসি, নাহলে কথাগুলো বলতে অসুবিধা হচ্ছে। আজকে মন্দিরা নিজে হাতে চা খেয়েছে, ওকে মাছ ভাত দেওয়া হয়েছে, প্লাস ডাবের জল দেওয়া হচ্ছে প্রত্যেক দিনই ওকে এখন, সাথে স্লাইন তো দিচ্ছেই, স্লাইন অনেকগুলো স্লাইনই টেনেছে, আমি আজকে জিজ্ঞাসা করলাম। এবং আজকে চোখ মুখটাও অনেকটা বেটার লাগলো।
ওর যে বুকের মধ্যে ধরপড়টা ছিল সেটা বললো আজকে নেই। তারপর সকালবেলার দিকে একটু ঘাটটাই ব্যথা ছিল, তো অনেকটা পন্ডালাইসিসের একটা ধাত মনে হচ্ছে। তা দেখো পন্ডালাইসিস অনেকেরই আছে, হয়, সেটা নিয়ে মাথা ব্যথা খুব একটা করছি না আমি এই মুহূর্তে। তো ডাক্তার বললো যে অনেক সময় ঘাড়ে ব্যথা, যেহেতু অনেকক্ষণ ধরে শুয়ে আছে, এটাও একটা ব্যাপার কয়েকদিন ধরে, বাট এটা নিয়ে অতটা মাথা ব্যথা নেই। ওকে আজকে ফিজিওথেরাপিও করানো হয়েছে সকালবেলা, আমাকে বলল। তো আজকে অনেকটা বেটার আছে, মানে পরশুদিন যেভাবে ওকে ভর্তি করেছিলাম সেই জায়গা থেকে অনেকটা বেটার আছে। আমাকে শুধু বললো যে আমার মাথাটা একটু চাপ ধরে আছে, এই দিকটা, মানে বাঁ দিকটাতেই তো সমস্যাটা হয়েছে, মাথাটা একটু চাপ ধরে আছে, এছাড়া আমার শোনা আর কোনো সমস্যা নেই। আজ আমি অনেক ভালো আছি, আমি নিজে হাতে দাঁত মাজতে পেরেছি, নিজে খাবার খেতে পেরেছি এবং আমার সামনেও চা বিস্কুট দিয়ে গেল, তখনও খাচ্ছিল। তো ডাক্তার আমাকে যেটা বললো যে সবে দুদিন ভর্তি করেছেন, আমাদের অলরেডি ওর যে ইনফেকশানের ব্যাপারটা ওরা বলছে সেটার জন্য অলরেডি ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে। তো আপনার রুগী কিন্তু আগের থেকে অনেক বেটার আছে। আর যেটা সব থেকে আর একটা বড় কথা যে ও সেন্সলেস যেটা হয়ে যাচ্ছিল, ও কিন্তু আজকে আর কোনো সেন্সলেস হয়নি, যেটা কালকেও সকালে একবার সেন্সলেস হয়েছিল কয়েকটা সেকেন্ডের জন্য, কিন্তু আজকে কিন্তু কোনো সেন্সলেস হয়নি। তা আমি যেটা এখন যেটা আমরাই মনে করলাম, ডাক্তারের সাথে কথা বলে আমি যেটুকুনি বুঝলাম, ডাক্তারবাবু মনোরমা ভীষণই ভালো একটা জায়গা এবং মনোরমার রিপোর্ট কিন্তু প্রত্যেকটা জায়গায় গ্র্যান্ট করে, কারণ অনেক লোক আসে মনোরমাতে রিপোর্ট করাতে, কারণ ওখানে মেশিনপত্র রিপোর্ট ভীষণই ভালো, এটা আশা রাখি কম বেশি অনেকেই জানে আর কি। তো উনি আমাকে এটা বলল যে এমন মেজর কিছু সমস্যা ওর নেই, ইনফেকশানটা যেটা ধরা পড়েছে সেটা সামান্য ইনফেকশানটা এখন ধরা সবে পড়ে গেছে, তার জন্য ট্রিটমেন্ট এখানে আমরাও করব। আপনি মনে করলে বন্ড সই করে নিয়ে যেতে পারেন, কিন্তু আমাদেরকেও একটু সময় দিতে হবে, রোগটা হয়েছে, এবার আজ বললেই তো আর কালকে সুস্থ হয়ে যাবে না, এটা খুব স্বাভাবিক কথা। ওনার দিক থেকে উনি কথাটা একদমই ঠিক বলেছে এবং উনি বলছে আমাদের যে চিকিৎসা ব্যবস্থা চলছে এখানে, উনি কিন্তু রেসপন্স করছে, সাড়া দিচ্ছে। আপনি নিজে দেখেন পরশুদিন যে পরিস্থিতিতে আপনি এনেছিলেন আর আজকে উনি যে এই যে নিজে বসতে পারছে বা নিজে হাতে খাচ্ছে, এইটাও কিন্তু পরশুদিন সেই ক্ষমতাটা ওনার ছিল না। তো সেখানে দাঁড়িয়ে আমাদেরও একটুখানি সময় দিতে হবে। এবং আরও একটা রিপোর্ট যেটা ওর বুকে কি একটা বসানো ছিল চব্বিশ ঘন্টা যেটা ছিল, আজকে সেটা খুলেছে, সেই রিপোর্টটা হয়তো আগামী দিন সন্ধেবেলাতে ঢুকবে যে হার্টের কোনো সমস্যা আছে কিনা। এভরিথিং ওখানে ওনারা যতটা পরীক্ষা নিরীক্ষা করার সম্পূর্ণই মন্দিরার হয়েছে, কোনো গাফিলতি ওনারা করেননি এবং আমাদের তরফ থেকেও কোনো গাফিলতি করা হয়নি। তো যাই হোক, এইবার আমি বলি তোমাদের কাছ থেকে যেটা আমি যেটা চিন্তা করেছিলাম যে ওকে নিউরো সায়েন্সে নিয়ে গিয়ে ভর্তি করে দেব। তা আমি আমার মা বাবা, দেখো আমার ওপরে আমার মা বাবা আছে, তারা তো গার্জেন, আমার বাবা মা তো সবসময়ের জন্যই রাজি যে বেস্ট ট্রিটমেন্ট, বেস্ট সব কিছু ওর যেন হয়, তার জন্য যতটুকুনি করার আমাদের তরফ থেকে, বিশেষ করে আমার মা বাবা এবং আমি, এর বাইরে আমার কাছে আর কেউ নেই। কারণ আমাকে কেউ কোনো কিছু দিয়ে হেল্পও করছে না, বা আমি কখনো এটা ভাবছিও না। তো আর তোমাদের ভালোবাসার কথা তো আমি এটা মানে অস্বীকারই করতে পারবো না, আমি সেই কথা বলছি না, মানে আত্মীয় পরিজন আর কি, সবার কথা আর কি আমি বলছি আর কি। তো সেখানে দাঁড়িয়ে আমার বাবা বলল, ডাক্তার যেটা বলবে, কি বলতে চাইছে তুই শোন, বোঝ, তোর যদি মনে হয় যে হ্যাঁ তুই যেটা ভাবছিস সেটা ঠিক, তাহলে আমি বলবো যে তাহলে তুই রেফার করে চলে যা। আর যদি মনে হয় যে না, ডাক্তারবাবু যেহেতু দেখেন, উনিও একটা ডাক্তার যিনি দেখছেন, দুটো দুটো ডাক্তার দেখছে, তো সাউবাবু যে আছে ডাক্তার, উনি আগামী দিন আসবে, কালকে আবারও আমি ওনার সাথে কথা বলবো এবং ওনাকেও সেম কথাটা আমি বলবো, উনি কি বলে হচ্ছে কি যে সেটা আমি আর একবার শুনবো, তারপরে আগামী দিনকে ডিসিশন নেব। তবে ও কিন্তু চিকিৎসাতে সাড়া দিচ্ছে এবং আজকে অনেকটা বেটার আছে, নিজেই ফিল করছে, এবং ওর ভেতর যে একটা উচ্ছ্বাস, একটা আনন্দ, দেখো একটা মানুষ যখন একটু সুস্থ হয় তখন কিন্তু তার মনের মধ্যে অনেক কিছু উচ্ছ্বাস হয়। আমাকে যেমন বলছে, জানো তো আমি না আজ মাছ দিয়ে ভাত খেয়েছি, আমার খুব ভালো লাগলো, তুমি তো জানো আমি মাছ খেতে ভালোবাসি, এই যে একটা ব্যাপার। আর কালকে কিন্তু বলছে আমার খেতে ভালো লাগছিল না, আমার এই ভালো লাগছে না, আমার মাথা খুব ব্যথা করছে, এটসেট্রা এটসেট্রা। আজ কিন্তু বিকালের পর কিন্তু অনেকটাও বেটার, এবং ওকে কিন্তু আমি সেপারেট জায়গায় নিয়ে গেছি, যেটা আরও বেটার জায়গায় হয়, ওটা হচ্ছে কেবিনে আমি ওকে দিয়ে দিয়েছি। কেবিনে দেওয়ার কারণ এটাই, ও শিউলিয়া থাক ওখানে আছে, শিউলি থাকলে ও আরও মনের দিক থেকে একটু জোর পাবে, এবং ও বলছে যে এখানে থাকলে ক্যাচর ম্যাচর হচ্ছে, মানে যেহেতু ও জেনারেল বেডে যেরকম থাকে আর কি নার্সিংহোমে, তোমরা জানো, আমার ভালো লাগছে না, রাতে ঘুম হচ্ছে না সোনা, তুমি প্লিজ কিছু একটা ব্যবস্থা করো। ইভেন আমি ব্যবস্থা করার আগে ডাক্তারও ওকে বলেছে যে আপনি কেবিনে থাকেন, আপনার যে সমস্যা, বিশেষ ওর আরও সব থেকে বেশি সমস্যা সেটা হচ্ছে ওর সাইকোলজিস্ট ডাক্তার দেখাতে হবে, মানে মনের দিক থেকেও ভীষণভাবে কি বলবো সাফার করছে আর কি, মানে মনোরোগ বিশেষজ্ঞ যেটা আর কি বাংলা ভাষায় বোঝায় আর কি, এবং ডিপ্রেশনে চলে যাওয়ার মতন এরকম, মানে টেনশন, চিন্তা ভাবনা, আগের জীবন, দুঃখ পাওয়া, সব কিছু নিয়ে একটা এই জায়গাটায় দাঁড়ানো। তো ডাক্তার নিজেও ওনাকে বলেছে, সাজেশন করেছে যে তুমি কেবিনে নিয়ে থাকো, আশা রাখি তুমি ভালো থাকবে, বাড়ির লোকও কাছে থাকতে পারবে। তা ওই জন্য ওকে কেবিনে আমি ট্রান্সফারও করে দিয়েছি যাতে ওর কোনো অসুবিধা না হয়। কেবিনে চলে যাওয়ার পর শিউলির ফোন থেকে আমাকে ফোন করা হয়েছিল দুবার, ওই করেছিল যে আমার ভালো লাগছে, আমাকে এখানে টিভি দেখতে দিচ্ছে। এবং ডাক্তার আমাকে যেটা বলছে যে ওকে এখন ভীষণভাবে হাসি খুশি রাখতে হবে, কোনো টেনশান দেওয়া যাবে না, কোনো চিন্তার্থ বিষয় দেওয়া যাবে না, এবং একটু ঘোরাফেরা করতে হবে, কারণ শরীরের দিক থেকেও যতটা না মানে অসুস্থ, মনের দিক থেকেও আরও ভীষণভাবে অসুস্থ হয়ে পড়েছে। তো যাই হোক, সব রকম টেনশানই একটা কাজ করেছে। তারপরে দেখো ঘরটা হয়েছে, সেটা নিয়েও একটা টেনশান ওর মধ্যে কাজ করেছে। আমি তো এটা তোমাদের এর আগের ভিডিওতেও বলছি, আজকের ভিডিওটাতেও বলছি। তো সব কিছুই বুঝলাম। আর এখন যেটা মেন কথা, আমি কালকে ওই সাউ ডাক্তারের সাথে যে আর কি যার হাত ধরে ওর ভর্তি হওয়া, ওনার সাথেও আমি একবার কথা বলবো। তারপরে যেটা ভালো হয় আমি সেই সিদ্ধান্তটাই নেব। তোমরা অনেকেই বলছো আমি ওকে ফেলে রাখছি, ট্রিটমেন্ট করাচ্ছি না, এটা ভুল। দেখো একটা জায়গায় ও অলরেডি ট্রিটমেন্ট করছে, যদি সেখান থেকে এখন অবধি কোনো রেসপন্স না পেতাম তাহলে সেখানে আমি দোষ দিতে পারতাম বা বলতে পারতাম যে না ট্রিটমেন্ট ভালো হচ্ছে না, কোনো ভালো রেসপন্স পাইনি, রুগী একই রকম আছে। কিন্তু ও তো সাড়া দিয়েছে, আজকে অনেকটাই বেটার আছে। আমি বলছি না ও সুস্থ হয়ে গেছে, কিন্তু ডাক্তারদেরও তো সময় দিতে হবে, ওষুধটা তো সবে চার্জ করেছে, তারপরে রিকভারি হতে একটু তো সময় লাগবে। তো আমি যেটা দেখলাম যে ও সুস্থ হয়ে যাবে, ডাক্তারও আমাকে আজকে বলেছে যে I am hopefully যে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আমরা যথাসাধ্য চেষ্টা করছি, কোনো পরীক্ষার ত্রুটি রাখিনি এবং আরও কিছু পরীক্ষা আমরা দরকার হলে করাবো, কারণ ওর কোনো রকম আমি ওকে বলেছি ফুল বডি যাতে সমস্যা না হয়, এবং ওর কিডনি থেকে আরম্ভ করে ইউরিন থেকে আরম্ভ করে থুতু থেকে আরম্ভ করে হেন কোনো টেস্ট নেই যে মন্দিরার এখন অবধি হয়নি। তো সব রিপোর্টেই ওকে আছে। এবং হিমোগ্লোবিন, যেটা আমি ভয় পেয়েছিলাম, হিমোগ্লোবিনটাও ঠিক আছে। হ্যাঁ, সমস্যার মধ্যে ওই ভিটামিন ডিটা, সোডিয়াম পটাশিয়াম আর এই ব্রেনের এই ইনফেকশানটা একটু, অ্যাকচুয়ালি ব্রেনের ইনফেকশানটা ব্যাপারটা কী হয়েছে, এই মানে এই দিকটাতে ওর এই প্রবলেমটা হচ্ছে, কিন্তু এই একটা দিকে। তা উনি বলছে মেজর কোনো ঘটনা ঘটেনি, আমরা সেটা ভালো মতনই দেখেছি, কারণ আমরাও কখনো চাইবো না যে আমরা হাতে রেখে দিয়ে বলবো ভালো হয়ে যাবে ভালো হয়ে যাবে, এটা মনোরমার রেপুটেশন নয়। ডাক্তারবাবু নিজেই আমাকে আজকে বলেছে। তা সে যখন এত জোর দিয়ে বলেছে নিশ্চয়ই সেও কিছু বুঝছে ভালো। তো তবুও আমি আগামী দিন আবারও ওই আর একটা যে ডাক্তার ওকে দেখছে, কি সাউ, আমি সত্যি এখনো মনে করতে পারছি না, টাইটেলটাই শুধু মনে আছে, বাট ওনার নাম হচ্ছে সাউ, সুব্রত সাউ না কি যাই হোক, শুভাংশু সাউ এরকম একটা, যাই হোক মনে করতে পারছি না এই মুহূর্তে। ও সুপ্রিয় সাউ মনে পড়েছে, সুপ্রিয় সাউ, ওর আন্ডারেই মন্দিরা ভর্তি হয়েছে, ওই ডাক্তারের আন্ডারে। তো উনি কালকে আসবে, আমি ওনার সাথে কথা বলবো, তারপরে যেটা বেটার হয় অবশ্যই আমি করব। সব থেকে বড় কথা দেখো, আমিও চাই আমার ঘরের লক্ষ্মী সুস্থ হয়ে বাড়ি ফিরুক, এটা আমার মেন লক্ষ্য। তাই আমি কখনো এটা চাইবো না যে ওকে ভালো ট্রিটমেন্ট না হোক বা ওকে ফেলে রেখে দেবো এক জায়গায়, এরকম ইন্টেন্ট মানে এরকম চিন্তাধারা আমার মধ্যে কখনো নেই। হ্যাঁ, প্রথমে ভুল হয়তো একটু হয়ে গেছিলো, সেটা আমাদের এখানকার ডাক্তারের জন্য। ভেবেছিলাম হয়তো হ্যাঁ শরীর দুর্বল যেহেতু ওর প্রেশারটা যেহেতু ফল্ট করছে, সেই জন্য হয়তো ওর অজ্ঞানটা বারবার হয়ে যাচ্ছে। তো যাই হোক, সেখান থেকে এখন আজকে অবধি কোনো অজ্ঞান হয়নি। ডাক্তারবাবু এখনও ওকে পুরোটাই একদম দেখাশোনার মধ্যে রেখেছে এবং স্পেশালভাবে ওর কাছে নার্স আছে, যেহেতু ওকে আমি স্পেশালভাবে রেখে দিলাম আজকে থেকে, আরও যাতে ভালো বেটার যে ট্রিটমেন্টটা ও পায় আর কি। তো সেখানে দাঁড়িয়ে এখনও অবধি আমার কাছে খবর আছে কোনো সেন্সলেস হয়নি, ও ভালো আছে এবং ও ঘুমিয়েও পড়েছে। আমাকে শিউলি একটু আগে ফোন করেছিল, এখন ঘড়িতে বাজে প্রায় দুটো। শিউলি আমাকে এই দেড়টা নাগাদ ফোন করেছিল যে ওকে আমি হাত পা মাথা একটু টিপে দিয়েছি, ও কিন্তু নিশ্চিন্তে ঘুমিয়ে পড়েছে, এসি চলছে, কোনো অসুবিধা নেই, আমি আছি। তো এরপর তো আর কোনো কথা হয় না। তো যাই হোক, এই অবধি খবর আছে আজকে, তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। তবে যা কিছুই করি না কেন অবশ্যই তোমাদেরকে বলবো, এবং মন্দিরা সুস্থ হয়ে বাড়ি ফিরুক, শুধু তোমরা না, সবার আগে আমি তো মেন আগে চাইবো, কারণ ও আমার ঘরের মানুষ, ঘরের মানুষ ঘরে ফিরবে, এটা তো সব থেকে আনন্দের কথা। এবং তোমরা অনেক মানুষ সাজেশান দিয়েছো, তার জন্য আমি কৃতজ্ঞ। এটা আমি মন্দিরাকেও আজকে বলেছি, ফেসবুক ইউটিউবে প্রচুর মানুষ অনেক ভালো ভালো সাজেশান দিয়েছে এবং পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছে, সত্যি তার জন্য আমরা খুবই আপ্লুত, মানে কি বলবো ভাষায় সেটা প্রকাশ করা যায় না। তবুও দেখো কিছুটা সময় তো সব কিছুর জন্যই লাগে। হ্যাঁ, অনেকে বলছো দেখো দেরি না হয়ে যায় এই না, তবে না, মন্দির এখন অনেকটাই বেটার আছে। সেরকম হলে তো আমি আজকেই বন্ডে সই করিয়ে নিয়ে ওকে চলে যেতাম, কোনো প্রবলেম ছিল না, আমি পুরো প্রস্তুত, এখন অবধি পুরোটাই প্রস্তুত হয়ে বসে আছি আর কি। তো যাই হোক, মন্দিরাও আমাকে বলছে যে তাহলে দেখো ওনারা কি বলেন, আমি তো অনেকটা বেটার ফিল করছি, তা যদি ওনারা বলেন তুমি আরও দুদিন নালে রেখে আমাকে দেখো, আরও আরেকবার করে নালে টেস্টগুলো করাও যে কোথায় কি, যেহেতু ওনাদের অ্যান্টিবায়োটিক অলরেডি চলছে, ওর ওই যে সমস্যাটা হয়েছে তার জন্য প্রসেসিওর মানে শুরু করে দিয়েছে ওনারা, পুরোটাই আমাকে বললো। এবং মন্দিরাও বললো নানা রকমের ইঞ্জেকশান দিচ্ছে আমাকে এবং ওষুধ দিচ্ছে, কালকের রাতের থেকে মানে আজ সকালের থেকেও আমি অনেকটা বেটার ফিল করছি এই বেলাটা। তো তাহলে ওষুধে কাজ হচ্ছে। নিজে ও যখন বলছে, দেখো কালকে অবধি বলেছে, সকাল অবধি বলেছে শরীরটা ভালো লাগছে না, খেতে ইচ্ছা করছে না, কিন্তু তারপরে কিন্তু ওর আস্তে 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 করে মানে কি বলবো চিকিৎসায় সাড়া দিচ্ছে আর কি, সেটা বোঝা যাচ্ছে। তো যাই হোক, এই অবধি তোমাদেরকে বললাম। দয়া করে সবাইকে বলছি, নিজেরা নিজেদের মতন করে ভেবে নিও না, কারণ আমি প্রত্যেকটা ডাক্তারকে সম্মান করি, তারাও তাকে হাতে যখন নিয়েছে, সবাই চায় যে রুগী ভালো থাকুক, সুস্থ হয়ে সেখান থেকে বাড়ি ফিরুক। কেউই চায় না যে তাদের নাম ডোবাক। তবুও মানুষ চেষ্টা করে, হ্যাঁ এই জায়গাটা আমার ভালো লাগছে না, এর থেকে আর একটু বেটার জায়গায় নিয়ে যাওয়া। আমিও রাজি, প্রস্তুত আছি, কিন্তু তারাদের যে কথাটা উনি বলল সেটাও আমি শুনি, এবং ওই সুপ্রিয় সাহু বাবুর সাথে আমি আগামী দিন কথা বলবো, উনি কি বলে একবার শুনে নিয়ে তারপরে যেটা সিদ্ধান্ত নেওয়ার অবশ্যই নেব, অবশ্যই নেব। তো যাই হোক, এটুকুনি আজকে তোমাদের সাথে শেয়ার করার ছিল, শেয়ার করলাম। তো এই অবধি ভিডিওটা আজকে।